নদিয়ায় ফেন্সিডিল বাজেয়াপ্ত নিয়ে BSF ও পুলিশ সংঘর্ষে আহত ৩ পুলিশ কর্মী। নদিয়ার কৃষ্ণনগর পুলিশ জেলার চাপড়া থানা এলাকায় নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল বাজেয়াপ্ত করা নিয়ে সীমান্তরক্ষী বাহিনী ও রাজ্য পুলিশের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিল। মঙ্গলবার রাত্রি 8:30 নাগাদ চাপড়া থানার সীমানগর এলাকায় এই ঘটনা ঘটে। কেন্দ্রীয় ও রাজ্য বাহিনীর এই সংঘর্ষে অন্তত ৩ জন রাজ্য পুলিশ আহত হয়েছেন বলে সূত্রের খবর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পরে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে এক BSF কর্মীকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যা নাগাদ চাপড়া থানার সীমানগর এলাকার কাছে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ওপর একটি গাড়ি থেকে কিছু প্যাকেট নামানো হচ্ছিল। স্থানীয় বাসিন্দারা প্যাকেটগুলি খুলে দেখেন, তার মধ্যে রয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল। সঙ্গে সঙ্গেই এই বিষয়ে চাপড়া থানায় খবর দেন স্থানীয়রা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চাপড়া থানার পুলিশ। পুলিশ নিষিদ্ধ কাশির সিরাপগুলি বাজেয়াপ্ত করে নিজেদের গাড়িতে তুলে নেয়। ঠিক সেই সময়ই ঘটনাস্থলে উপস্থিত হয় সীমানগর ৩২ নম্বর ব্যাটালিয়নের BSF জওয়ানরা। বাজেয়াপ্ত হওয়া এই নিষিদ্ধ কাশির সিরাপগুলি নিজেদের হেফাজতে নিতে চায় BSF, কিন্তু নিয়মের কারণ দেখিয়ে এই হস্তান্তর করতে রাজি হয়নি পুলিশ। এর থেকেই শুরু হয় দুপক্ষের মধ্যে তীব্র বচসা। বচসা দ্রুত সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় আরও পুলিশ কর্মী এবং BSF-এর আরও একটি দল। দুপক্ষের মধ্যে কার্যত হাতাহাতি শুরু হয়ে যায়। এই তুমুল সংঘর্ষে রাজ্য পুলিশের ৩ কর্মী আহত হন। তাদের দ্রুত উদ্ধার করে চাপড়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আহত ৩ পুলিশ কর্মীর মধ্যে একজনের আঘাত গুরুতর। সংঘর্ষের পরে চাপড়া থানার পুলিশ এক BSF কর্মীকে আটক করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান BSF-এর উচ্চপদস্থ কর্তারা। অন্যদিকে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং DSP ঘটনাস্থলে পৌঁছান। এই মুহূর্তে দুপক্ষের মধ্যে দীর্ঘ আলোচনা চলছে বলে সূত্র মারফত জানা যায়। এই ঘটনা নিয়ে দুপক্ষের দাবি সম্পূর্ণ বিপরীত। BSF-এর দাবি, তাদের কাছে নির্দিষ্ট সূত্র মারফত খবর ছিল একটি গাড়িতে চাপড়া থানার সীমান্তে নিষিদ্ধ কাশির সিরাপ আনা হচ্ছে। তারা সেগুলি বাজেয়াপ্ত করতে গেলে রাজ্য পুলিশ বাধা দেয়। অন্যদিকে পুলিশের অভিযোগ, নির্দিষ্ট আইনি প্রক্রিয়া মেনে ফেন্সিডিল বাজেয়াপ্ত করার পরে BSF কর্মীরা সেগুলিকে নিজেদের হেফাজতে নিতে চেয়েছিল। আইনি কারণেই সে হস্তান্তর করতে অসম্মত হওয়ায় বচসা শুরু হয়।